Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় আজকে এসেছি। বাবুকে নিয়ে প্রথমবার এসেছি বসুন্ধরায়, আর পরিবারের সবাই একসঙ্গে, মা, বাবা, বোন, আমরা সবাই একসঙ্গে এসেছি। বেশ ভালো লাগছে। বাবু ওর বাবার কোলে বসে সব কিছু দেখছে, মজা পাচ্ছে। তো আজকে আমরা এখানে ঘুরবো, দেখবো, কেনাকাটা করব, তারপর দুপুরে লাঞ্চ করে বিকেলবেলা আমরা ফিরবো। তো আমরা কি কি করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আমরা মার্কেটের ভিতরে চলে এসেছি, আর এখন আপনাদেরকে দেখাবো কোন ফ্লোরে কি আছে, কোথায় কি, সবটাই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর আমরা আজকে সকাল সকাল বেরিয়েছি, বাসা যেহেতু আমাদের মিরপুরে, তো আমরা মেট্রোতে করে চলে এসেছি। 11টার দিকে আমরা এখানে পৌঁছে গেলাম। আর যেহেতু আমরা এখানে আজকে দুপুরে লাঞ্চ করব সেই উদ্দেশ্য করে এসেছি, তাই আমরা এখানে আজকে ঘুরবো, দেখবো, কিছু কেনাকাটা থাকলে করব। এরপরে আমরা বিকেলের দিকে বাসায় ফিরবো। পরিবার সবাই একসঙ্গে যদি কোথাও আসেন বেশ ভালোই লাগে। ব্যস্ততার মধ্যে দিয়ে দেখা যায় আমাদের তেমন একসঙ্গে কোথাও যাওয়া হয় না, সময় করে আমরা উঠতে পারি না। তারপরে যদি মাঝে মাঝে এরকম সবাই একসঙ্গে আসেন বেশ ভালো লাগে। সবাই মিলে কোথাও গেলে একসঙ্গে বসে কিছু খেলে বেশ ভালো ভালো, আমার কাছে তো খুব ভালোই লাগে। তা আপনারাও মাঝে মাঝে এরকম আসবেন একটু সময় করে সবাইকে নিয়ে, ভালো লাগবে। তো আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, উপরে এসছি। এক একটা ফ্লোরে কোথায় কি আছে সবটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে বিভিন্ন নামি দামি কোম্পানির অ্যাড দেওয়া আছে, তারপরে বড় বড় শোরুমগুলো আছে। তো আগেই আমার ইচ্ছে আমি একটা সুতি থ্রি পিস কিনবো। তো দেখি থ্রি পিসের দোকানে কি আছে, তাহলে একটা থ্রি পিস কিনে নিব। এই তো তো ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে, কি পাওয়া যায়। আর স্নেহার ইচ্ছে ও জুতো কিনবে, কি কি কিনবে, দেখি কোথায় কি আছে। শাড়ির দোকানে এসেছি, দেখি কেমন শাড়ির কালেকশন ওনাদের। আর দেখলেই ডাকাডাকি শুরু করে দেয়। এই জিনিসটা আমার কাছে খুব বাজে লাগে যে এরকম একটা জায়গায় ডাকে আসেন আসেন, অথচ অন্য কোথাও দেশের বাইরে কোথাও গেলে কেউ এরকম ডাকাডাকি করে না। আপনার যেখানে ইচ্ছে হয় আপনি সেখান থেকে কিনবেন নিবেন, কিন্তু আমাদের দেশের এই জিনিসটা খুবই বাজে আমার কাছে লাগছে। কারণ এরকম একটা জায়গায় তারপর ওনারা ডাকে আসেন আসেন, কি নিবেন দেখেন। আসলে আমাদের মন মানসিকতাই এখনও আমরা চেঞ্জ করতে পারিনি, আমাদের মধ্যে এরকম পরিবর্তন আসেনি যে এতে যে মানুষ বিরক্তি হয় বা কিছু। তো শাড়ি দেখে বের হয়েছে, আমার কাছে তেমন ওনাদের কালেকশন অতটা ভালো লাগেনি বা শাড়িগুলো ওরকম মনে হলো না। তো আমরা চলে এসেছি, ঘুরে ঘুরে এখন দেখছি।
তারপর এখানে বোরখার দোকান আছে, শোরুমে অনেক রকমের অনেক জায়গার বোরখা, তো আমরা ওখানে আর যাইনি। আর বাবু তোর খালামণির কোলে বসে বসেই সব কিছু ঘুরে ঘুরে দেখছে। ওরা দুই বোন খুব মজা পেয়েছে, ওদের খালামণির কাছে আবদার এটা সেটা, বেশ ওরা ভালোই আছে আর কি। তো এরপরে আমরা এখানে ঢুকবো, এখানে বাবুদের জিনিসপত্র আছে, কি কি আছে দেখে আমরা এখানে ঢুকি, ঢুকে দেখি মিনি শোতে কি আছে। এখানে অনেক রকমের সব কিছুই বাইরের প্রোডাক্ট, লোকাল কিছুই না, এখানে সব কিছু ভালো ভালো জিনিস, সুন্দর। প্রথমে ঢুকতে দেখলাম অনেক রকমের টেডি বিয়ার, অনেক রকমের জিনিস, আর সব কিছুই প্রয়োজনীয় টুকিটাকি। এই জিনিসগুলো কি একই এই জায়গায় একই মলে আপনি পাচ্ছেন সব কিছু একবারে। আপনার প্রয়োজনীয় জিনিসটা হয়তো এটা ওটা কেনার জন্য এখানে সেখানে যেতে চান, ওইটা না করে এখানেই এসে আপনি এক জায়গা থেকে কিনতে পারেন। সব কিছু আছে, সমস্ত প্রোডাক্ট বাইরের। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগলো এখানকার। আপনি দেখেন, ধরেন, ছবি তুলেন, বেশ ভালো। ওরা কখনো ওরকম বলেনি এটা নেন ওটা নেন, এরকম না। আপনার ভালো লাগলে নিবেন, না হলে না নিবেন। ভালো কোয়ালিটি সব কিছু বেশ ভালো লেগেছে। আর স্নেহা ও তো ঘুরছে, দেখছে, সময় কাটাচ্ছে, খালামণির সাথে ছবি তুলছে। এই তো মগ, অনেক রকমের মগ, গিফট আইটেম, বাচ্চাদেরকে গিফট করার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, পানির বোতল সব কিছুই আছে, স্কুল ব্যাগ বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের জিনিসগুলোই এখানে এই দোকানটায় বেশি আছে। স্নেহা ও নিজের ছবি তুলছে, অন্যের জিনিসপত্র এগুলো দেখছে, এগুলো টেডি বিয়ারের ছবি তুলছে, মানে বেশ ভালো ভালো লাগছে আর কি। ওর বাবাও দেখি ছবি তুলছে। এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি। এরপরে আমরা এখান থেকে বেরোলাম, বেরিয়ে আবার দেখি অন্য আর একটা ফ্লোরে কি আছে। এই তো সব কিছুই ঘুরে ঘুরে দেখছি। তো এখন আমরা একটা জুতোর গ্যালারিতে যাচ্ছি। এখানে স্নেহার শখ একটা শু কিনবে, আরও কী কী কিনবে দেখি, যদি এখানে পায় তো ভালো।
নাকি কিনবে কেটস, দেখি কেটস দেখছে দেখি, তাহলে ওটাই হয়তো কিনবে ওর পছন্দ যদি হয়। আর বাবুর জন্য যদি কিছু কিনতে পারি তাহলে ওর জন্য কিনবো, না হলে এখান থেকে কিনবো না, মিরপুর থেকেই কিনবো। যেহেতু ওর পা ছোটো, এখানে পাবো কি না ঠিক তাও জানি না। ও আবার একটা জুতো পায়ে পরে বসে আছে, সে দেখে। ওকে তো এখনও কিছু কিনে দিইনি, জুতো পরানো হয়নি। তো এখানে জুতো ভালো লাগেনি, ওখান থেকে আমরা বেরিয়েছি। বেরিয়ে আর একটা দোকানে যাচ্ছি। এখানে অনেকগুলো, এই ফ্লোরে অনেকগুলো জুতোর দোকান আছে। তো আমরা এখানে এসেছি, দেখি এখানে আবার কি আছে, কি পাওয়া যায়। তো বাবুর জুতো তো একদম নেই, যেগুলো আছে তাও শক্ত শক্ত, ভালো লাগছে না, সেই কারণে আর নিচ্ছি না। আমরা বলছি তাহলে আর এখানে হবে না এই। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখি অন্য জায়গায় আবার কি আছে। স্নেহার একটা কেস কিনতেই হবে, তো আমরা এটা দেখছি, এটার দাম করছি, দেখি না হলে অন্য কালারের একটা নিব আর কি। এই তো ঘোরাঘুরি শেষ করলাম আমরা, ওর জন্য একটা কেটস কিনলাম, সব কিছু কিনে টিনে বেরিয়েছি। আর খাবারের জায়গাটাও বেশ বড়। এদিকে দুপুরের লাঞ্চের সময় হয়ে আসছে, ওরাও কিছু খেতে চায়। তো দেখি, বলছি না আগে অন্য কিছু না খেয়ে একবারে লাঞ্চ করি, তারপরে তোমরা যা খাও খাবে। তো আমরা এখন দেখি কি খাওয়া যায়। অনেকটা সময় ঘোরাঘুরি করলাম, ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়েছে। এখন লাঞ্চের সময় আমরা এক জায়গায় বসি, তারপরে বসে দেখি কে কী খাবো সেইটা ডিসাইড করি। আর স্নেহা আর ওর খালামণি দুজনে মিলেই অর্ডার করুক, আমরা এক জায়গায় বসি। ও বাবুকে দিয়েছে ওর বাবার কাছে, দিয়ে ওরা দুজনে যাচ্ছে দেখি। আর এখানে আপনি কি খেতে চান সব রকমের খাবার আছে, আপনার পছন্দ মতো আপনি যতটুকু করে নিতে চান সব রকমের অল্প অল্প করে আপনি নিতে পারেন। যেহেতু আমরা টপ ফ্লোরে চলে এসেছি, আমি উপর থেকে নিচটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই আর কি। এদিকে বাবু ওর বাবার কোলে বসে আছে, বসে বসে মাথা চুলকোয়, কান চুলকোচ্ছে, মানে ও কী করবে সে নিজেই বুঝতে পারে না। একবার নিচে নামতে চায়, কোলে উঠতে চায়, হাঁটতে চায়, মানে সে অনেক দিন পরে এখানে এসছে, আর এরকম জায়গায় তো ওকে আনা হয়নি, অনেকদিন পরে বেরিয়েছে। আর হঠাৎ সব কিছু দেখে ওর মনে হয় একটু কেমন লাগছে, সে ওই ভালো জানে, এই আর কি। তবে ওর খুব ভালো লেগেছে সেটা বুঝতে পেরেছি, এই আর কি। তো এখন লাঞ্চের টাইমে অনেকটাই ভিড়, সবাই কম বেশি এখন খাচ্ছে, এই আর কি। তা আমাদেরও খাবারের অর্ডার এসছে, ওরা দিয়ে এসছে, আমরাও খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন ওরা আবার কোল্ড ড্রিঙ্কস, জুস ওগুলো খেতে চাচ্ছে, তো ওগুলো আবার সবাই একটা একটা করে নিয়েছি, ওগুলো এখন খাচ্ছি আর কি।
তা এখন ওগুলো খাচ্ছি। এরপরে আমরা কিছুক্ষণ আর একটু ঘোরাঘুরি করে এরপরে বাসায় ফিরবো। তো খাবারের ফুড কোর্টটা অনেক বড়, বিশাল, আপনারা এসে ঘুরে যেতে পারেন। আমার বাবাও খাচ্ছে, মানে তারাও বেশ মজা পেয়েছে আর কি। সবাই একসঙ্গে অনেক দিন পরে এসেছি, বেশ ভালো লেগেছে। তো এরপর আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় এসে আমরা কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে একবার দেখালাম। স্নেহার জন্য একটা টপস কিনেছি, আর আমার একটা থ্রি পিস। থ্রি পিসটা দেখতে একটু ভালো লেগেছে আমার, সেই কারণে নিলাম যে সুতির কাপড় আমার এমনিও পরতে ভালো লাগে, সেই কারণে আমি কিনেছি আজকে এইটা। এরপরে স্নেহার জন্য ওর খালামণি ওকে ব্যাগ কিনে দিয়েছে, আর ও ব্যাগ খুব পছন্দ করে, সেই কারণে ওকে দুই কালারেরই দুটো ব্যাগ কিনে দিয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে ও কেডস, জুতো সব কিছুই কিনেছে। এই তো। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আবার আসবো।